কথা আছে না, প্রাপ্তির আনন্দ দ্বিগুণ তখনই হয় যখন তা ধরে রাখা যায়, অর্জনের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে তা রক্ষা করা। বাংলাদেশের যুব ক্রিকেটাররা তেমন কিছুই করে দেশে ফিরেছেন গতকাল। এবার পরিবারের সাথে সেই আনন্দ ভাগাভাগি করতে আজ একাডেমি ভবন ছেড়েছেন চ্যাম্পিয়নরা। এই সময় জাওয়াদ আবরারের পরিবারকে দেখা যায় ফুলের তোড়া হাতে নিয়ে একাডেমি ভবনের সামনে অবস্থান করতে। এর কিছু সময় পর যার জন্য অপেক্ষা সেই জাওয়াদের দেখা মিলল। পরিবারের সদস্যদের কাছে আসতেই ফুল দিয়ে বরণ করে নেন তাকে। শুধু জাওয়াদ না, পেস বোলার আল ফাহাদ ও আজিজুল হাকিম তামিমকেও শুভেচ্ছা জানাতে দেখা যায়। এমন মুহূর্তগুলো হয়তো তাদের কাছে স্পেশাল হয়ে থাকবে। তবে ভারতকে হারিয়ে বাংলাদেশ এশিয়া কাপে নিজেদের শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রাখলেও মূল লক্ষ্য অনূর্ধ্ব 19 বিশ্বকাপ। এ নিয়ে গতকাল বিজয়ী দলের অধিনায়ক আজিজুল হাকিম জানালেন, শিরোপা ধরে রাখার যে চ্যালেঞ্জ নিয়ে তারা দেশ ছেড়েছিলেন তা পূরণ করতে পারায় আনন্দটা বেড়েছে দ্বিগুণ। এশিয়া কাপ ধরে রাখা আমাদের মূল বিষয় ছিল, আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিলাম, এবার তা ধরে রেখেছি, এটা বড় বিষয় ছিল, এটা ভালো লাগছে। পুরো টুর্নামেন্টে আমরা ভালো খেলেছি, সেমিফাইনালে আমরা যেভাবে কামব্যাক করেছি ওই আত্মবিশ্বাস জন্মেছিল যে আমরা ভালো কিছু করব। লম্বা সময় ধরে নিজেদের প্রস্তুত করেছেন আজিজুল হাকিমরা। নিয়মিত ক্যাম্প, ম্যাচ খেলা, ফিটনেস ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্ট সব কিছুর ব্যবস্থা করা হয়েছিল। ক্রিকেটাররাও দিয়েছেন তার প্রতিদান। টানা দুইবার এশিয়া কাপের শিরোপা জেতা দলটা থেমে যেতে চায় না এখানেই, আরও বড় লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চায়। তাদের পরবর্তী টার্গেট যুব বিশ্বকাপ, যেটা 2020 সালে জিতেছিল আকবর আলীরা। সেই শিরোপা পুনরুদ্ধারের চ্যালেঞ্জ নিয়েছেন আজিজুলরা। নিজেদের লক্ষ্যের কথা জানিয়ে অধিনায়ক বলেছেন, সামনে আমাদের বিশ্বকাপ আছে, সেখানেও ভালো কিছু করার ইচ্ছা আছে। আমাদের সেভাবেই পরিকল্পনা আছে, সামগ্রিকভাবে সবকিছু ভালো আছে। বিশ্বকাপ একটা বড় মঞ্চ, আমরা চেষ্টা করব অবশ্যই। এশিয়া কাপ জিতেছি, এটা অবশ্যই আত্মবিশ্বাস বাড়াবে। পাকিস্তান এবং ভারতের মতো দলকে যদি হারান, আত্মবিশ্বাস আর একটু বেড়ে যায়। সামনে এই আত্মবিশ্বাসটাই ধরে রাখার চেষ্টা করব। সামনে যে এশিয়া সিরিজ এবং বিশ্বকাপ আছে, সেখানে এই আত্মবিশ্বাস অনেকটা কাজে দেবে। Salman Abdullah, sports and news.